দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাঠি, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাঠি, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
সাজালো বরণ ডালা, আকাশে মেঘের ভেলা, চলছে ধুনুচি নাচ।
আসরার ঘন্টা বাজে, এলো মা নতুন সাজে,
আকাশে পুজোর গন্ধ।
হে হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা সকলেই সুস্থ আছো, ভালো আছো। আমিও ভালো আছি। আমি তোমাদের সঞ্জীব, আর তোমরা প্রত্যেকে জানো আমি কল্যাণীর বাসিন্দার। হ্যাঁ, এবার কিন্তু মাকে কিন্তু নিয়ে আসছে আঠেরো তারিখ, সতেরো তারিখ বিশ্বকর্মা পুজো, আঠেরো তারিখ Kalyani ITI মোড় লুমিনিয়ার্স ক্লাবে মাকে আনতে চলেছে। আর ভেতরে কাজ কমপ্লিট হয়ে গেছে, সেটাও তোমাদের বলেছি, কিন্তু তোমাদেরকে দেখাতে পারলাম না, কারণ আঠেরো তারিখ দেখে নিও। ফাইনালি আমি কিন্তু আইটিআই মোড়ের মাঠে কিন্তু চলে এসেছি, তোমরা নিজেরাও দেখতেই পাচ্ছ, ক্যামেরার মধ্যে কিন্তু দেখাই যাচ্ছে পুরো মায়ানমার সিনভিউ প্যাগোডাটা পুরো সাদা দেখতেই পাচ্ছ, আর সবুজ ঘাসে মনে হয় একটা সবুজ মাদুর পেতে দিয়েছে। আর ওই যে তোমরা দেখছো ফোয়ারা, জলের যে ফোয়ারাটা উপর দিয়ে দেখতে পাচ্ছি টাইলসও দেওয়া রয়েছে। আমি এর আগেও তোমাদের ভিডিও দিয়েছিলাম। আর দেখো রাস্তাও কিন্তু অলরেডি কিন্তু তৈরি হয়েছে কিছু পরিমাণ, আর ভেতরের কাজ কিন্তু প্রায় hundred percent hundred percent complete তুমি বলতেই পারো। হ্যাঁ বন্ধুরা, আর চলো আমি একটু কাছে যাব। আর এখানে তোমরা দেখতেই পাচ্ছ যে সাদা বালির কিন্তু একটা ভুর রয়েছে, এইটা কিন্তু পুরো মাঠটা জুড়ে, মানে এই যে অটোর যে পাশে যে মাঠটা তোমরা দেখছো, এই মাঠটার মধ্যে কিন্তু জুড়িয়ে দেবে, পুরো রাস্তা বানিয়ে দেবে। কারণ গত বছরে কিন্তু মানুষজন পায়ে কাদা লেগে গেছে, ভালো জামা কাপড় পরে এসে জামা কাপড় নোংরা হয়েছে, সেই কারণে এইবার কিন্তু ওনারা কিন্তু মাথায় রেখে দিয়েছে যে না, এই বছর তারা কিন্তু রাস্তায় একটু ঠিকঠাক করবে। তো বুঝতেই পারছো। আর আরেকটা কথা তোমাদের বলে দিই যে এইবার কিন্তু কল্যাণীর চারিদিকে যে রাস্তার যে ওভারগেটগুলো হচ্ছে, প্রায় চল্লিশটারও বেশি ওভারগেট কিন্তু হচ্ছে। আমার কথাটা হয়তো তোমাদের আজকে একটু প্রবলেম হতে পারে, কারণ আমার এতটাই পরিমাণে ঠান্ডা লেগে গেছে যে আমি কথা বলতে পারছি না। তাও কি করব, তোমাদের জন্য ভিডিও আপডেট দিতে হবে, তাই চলো আমি দিচ্ছি। আমি শাওয়ারের কাছে যাব, তার আগে আমরা এক ঝলক এই মণ্ডপটি একবার দেখে নিই।
শিউলি ফুলের গন্ধে মাতে খুশি শারদ রাতে,
লাগলো দোলা কাশের বনে, হিমেল শরৎ টানে।
শিউলি ফুলে গন্ধে মাতে খুশির শারদ প্রাতে।
লাগলো দোলা কাশের বনে, হিমেল শরৎ টানে। ষষ্ঠী চাওয়া পাওয়া আড্ডা সপ্তমীটা সেলফিতে সেজেছে আজ। অষ্টমী অঞ্জলি আর নবমী জাঁকজমক।
আমি যে মাঠের মধ্যে দাঁড়িয়ে আছি আর একদম কাছেই আমি আছি। দেখো, তোমাদের এর আগে যে আমি থাম্বনেলে যে দেখিয়েছিলাম যে এদের যে একটা ব্যানারে ছিল যে মায়ানমার সিনভিউ প্যাগোডার যে এবড়ো খেবড়োর যে মানে ব্যাপারটা ছিল, তোমরা দেখতেই পাচ্ছ পুরো একদম ব্যানারের সঙ্গে কিন্তু মিলেই গেছে। তো আর এই যে হাইটটা তোমরা দেখছো, এর হাইটও কিন্তু অনেকটা, প্রায় একশো আশি ফুট হাইট হয়ে গেছে প্রায় ধরে নেওয়া যায়। আর এর আগে তোমাদের কিন্তু আর একটা জিনিস আমি দেখিয়েছিলাম যে মাথাটা কিন্তু কমপ্লিট হয়নি, তো এখনও কমপ্লিট হয়নি, কিন্তু প্রায় নাইনটি ফাইভ পার্সেন্ট হয়ে গেছে। হয়তো আর দু তিন দিনের মধ্যে পুরোটাই কমপ্লিট করে দেবে, কারণ অলরেডি কিন্তু কাপড় কিন্তু লাগানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। চার চাকা গাড়ি তোমরা দেখতেই পাচ্ছ যে ঠিক ওইখানটা দিয়ে একটা গেট হয়, ভিআইপি গেট, আর ওই ভিআইপি গেট দিয়েই বেরিয়ে আসছে পুরো আমাদের এই পাশ দিয়ে, মানে টোটালটাই মিলিত হয়ে একদম একটাই গেট, এক্সিট গেটটা, এই গেটটা দিয়েই সবাইকে প্রবেশ করতে হবে। আর পুরো গ্যাপটা কিন্তু দেখো পূর্ণ হয়ে গেছে, কোনো গ্যাপটা কিন্তু আর নেই। আর তোমাদের বলেছিলাম যে জলের যে একটা ফোয়ারা হচ্ছে, যে ফোয়ারার দেখো টাইলস দিয়ে কিন্তু পুরো সুন্দর করে ফেলেছে। আর এই পুজোটা যেহেতু আমাদের বাঙালির প্রিয় উৎসব Durga পুজো, একটু তো ভালো মন্দ কিছু করতে হয়। আর এইবার কিন্তু মহালয়া দিনই উদ্বোধন হতে চলেছে এই মায়ানমার সিনভিউ প্যাগোডা। আর আরেকটা কথা তোমাদের বলে দিই যে আঠেরো তারিখ মা কিন্তু এই মায়ানমার সিনভিউ প্যাগোডাতে আসছে। হ্যাঁ বন্ধু, তো আমি বুঝতে পারছি দেখার জন্য ব্যাকুল হয়ে গেছো যে মাকে দেখবে। হ্যাঁ, আঠেরো তারিখ মাকে নিয়ে আসছে। আর ভেতরে তোমরা নিজেরাও দেখতে পাচ্ছ যে কালো তিরপাল দিয়ে টাঙিয়ে রেখেছে, আমরা ভেতরে প্রবেশ করতে পারছি না। কিন্তু একটা দাদার কাছ থেকে আমরা শুনতে পেয়েছি যে ভেতরের কাজ হান্ড্রেড পারসেন্ট কমপ্লিট হয়ে গেছে। এখন যা কিছু দেখছো বাইরেই কিছু পরিমাণ কাজ বাকি আছে, ওই কাজটুকুও তিন চার দিনের মধ্যে হয়ে যাবে। তো ওনারা কিন্তু ওনাদের কথা কিন্তু রেখেছে যে বিশ্বকর্মা পুজোয় উদ্বোধন করাবেই বলেছে যখন, তার জন্য এবার বলছি পুরো জোর কদমে, এত জোর কদমে কাজ করেছে যে এইরকম মেঘলা আকাশ আর যেমনভাবে বৃষ্টি হচ্ছে এবছর, সেই বৃষ্টির মধ্যেও এইরা এনারা কাজ করে কিন্তু আগিয়েই দিল। হ্যাঁ, তা ওনারা কিন্তু বলেছে মহালয়া উদ্বোধন হবে, তো হ্যাঁ উদ্বোধন কিন্তু হবে, কারণ যা দেখতে পাচ্ছি কাজ কিন্তু আর বেশি একটা নেই। কাজ বাইরে দিয়ে যা দেখছি নাইনটি ফাইভ পার্সেন্ট কাজ হয়ে গেছে, আর ফাইভ পার্সেন্ট কাজ কমপ্লিট হয়েই যাবে তিন চার দিনের মধ্যে। আর ভেতরের কাজ বলেই দিলাম হান্ড্রেড পার্সেন্ট কমপ্লিট হয়ে গেছে, শুধু দেখাতে পারলাম না যেহেতু আমাদেরকে এর ভেতরে প্রবেশ নিষিদ্ধ আছে আমাদের, তাই আমরা কিন্তু এই ভেতরে কিন্তু প্রবেশ করতে পারিনি। আর এটাই স্বাভাবিক, কারণ আমরা যদি এখনই তোমাদের সব দেখিয়ে দিই তবে তোমাদের এই আগ্রহটা থাকবে না যে ভেতরে কেমন হলো, এই কদবেল দিয়ে কী রকম কাজ করলো, কাঠের চামচ দিয়ে, পাইনের ফল দিয়ে। হ্যাঁ বন্ধু, দেখতে হলে অবশ্যই কিন্তু আসতে হবে, মহালয়ার দিন উদ্বোধন হচ্ছে। এই বছর শুধু পশ্চিমবাংলাকে কাঁপাতে চলছে না, এই বছর পুরো ভারতবর্ষকে মাতিয়ে দেবে এই Kalyani ITI মোড় লুমিনিয়াস ক্লাব। তোমরা প্রত্যেকেই জানো যে আমি প্রত্যেকটা ভিডিওতে কিন্তু তোমাদের অ্যাড্রেস কিন্তু আমি বলে দিই, এবারও বলে দিই। আমার শিয়ালদার বন্ধুরা যারা আছো তারা কৃষ্ণনগর, রানাঘাট, শান্তিপুর অথবা কল্যাণী সীমান্ত ধরেও তোমরা Kalyani ITI মোড় আসতে পারো। কি করে আসবে? কল্যাণী স্টেশনে নামতে হবে, কৃষ্ণনগর, রানাঘাট অথবা কল্যাণী সীমান্ত, শান্তিপুর লোকাল এই ট্রেন ধরে তোমরা কল্যাণী স্টেশন নামো। ওখান থেকে অটো, বাস, টোটো অ্যাভেলেবেল পেয়ে যাবে। অটো ভাড়া কুড়ি টাকা করে নেবে, টোটো ভাড়াও কুড়ি টাকা নেবে। তবে তোমরা ওইখান থেকে অতি সহজেই এই Kalyani ITI মোড় লুমিনিয়াস ক্লাবে আসতে পারবে। আর কল্যাণী সীমান্ত ট্রেনের কথা বলেছিলাম আমি, পুজোর আমি তোমায় বলবো পুজোর মধ্যে কল্যাণী সীমান্ত ট্রেন ধরে তোমরা ঘোষপাড়ায় না আসলেই বেশ ভালো হবে, কারণ এতটা পরিমাণে ভিড় হবে যে তোমাদের অসুবিধা হয়ে যাবে। তো আমি বলবো কল্যাণী স্টেশন নামো, ওখান থেকে তোমরা অটো টোটো পেয়ে যাবে, তোমরা কল্যাণী আইটিআই মোড় আসতে পারো। আর আমার নদিয়ার বন্ধুদের বলি, তোমরা প্রত্যেকেই জানো এটা নদিয়াতেই পুজোটা হচ্ছে। আর নদিয়ার বন্ধুদের আর বলার কিছু রাখে না, কারণ প্রত্যেকেই তোমরা এই কল্যাণী সেলিব্রিটি শহরে আসতেই পারো, কারণ কল্যাণী সেলিব্রিটি শহর সবাই আসতে পারে, কারণ প্রত্যেকে আমরা কম বেশি জানি। তো তাও বলি নদিয়ার বন্ধুরা, তোমরা শিয়ালদা ট্রেন ধরে সোজা কল্যাণী স্টেশন নামো, ওখান থেকে অটো, বাস, টোটো ধরে তোমরা আসতেই পারো। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওতে। তো আজকের মতো টাটা।